ভূতে ধরেছে সন্দেহে শিকলে বেঁধে রাখা হয়েছিল বছর ষোলোর এক কিশোরকে। ব্যান্ডেল কেউটার হেমন্ত বসু কলোনির এমন অমানবিক ঘটনায় সাড়া পড়েছিল শহরে। আজ চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লায় কিশোরের বাড়িতে যান। স্থানীয় কাউন্সিলর অনিন্দিতা মণ্ডল, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা সঙ্গে ছিলেন। খন্ত বসু কলোনি এলাকায় এক কিশোর গত কয়েকদিন ধরে অস্বাভাবিক আচরণ শুরু করে। হাত পা ছুটতে থাকে, গালিগালাজ করতে থাকে, সামনে কাউকে পেলে তাকে মারধরও করতে যায়। একদিন সন্ধ্যায় প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে হঠাৎ করে এই আচরণ শুরু করে। ভূতে ধরেছে সন্দেহে বাড়ির লোকেরা তাকে শিকল দিয়ে বেঁধে রাখে। ওঝার থেকে জল পড়া এনে খাওয়ালেও, মাদুনি পড়ালো, সবই করা হয়। এখনো মানুষের মধ্যে কুসংস্কার রয়েছে ভূতপ্রেতের, এমনটাই অবাক হচ্ছেন সকলে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে সচেতন করা হয় এলাকাবাসীদের। বিজ্ঞান মঞ্চের সদস্য সন্দীপ সিংহ বলেন, আমরা জানতে পেরে কিশোরের বাড়িতে আসি। ওঝা ঝাড়ফুঁক এসবের ফলে অনেক সময় মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তেমন ঘটনা যাতে না ঘটে তার জন্যই সচেতন থাকতে হবে। মহকুমা শাসক বলেন, এখনো মানুষের মধ্যে কিছু কুসংস্কার রয়েছে। কিশোরের বাবা কুসংস্কার আচ্ছন্ন হয়ে ওঝার কাছে গেছেন, তাতে সময় এবং অর্থ দুটোই ব্যয় হয়েছে। স্থানীয় কাউন্সিলর বা প্রশাসনের লোকজনকে জানালে হয়তো আরও আগে কিশোরের চিকিৎসার ব্যবস্থা করা যেত। এখন নিউরো সাইক্রিয়াটিস্টকে দেখানো হচ্ছে, কিশোর অনেকটাই সুস্থ আছে। দেখুন বিস্তারিত।
এসছে একদিক থেকে তো আমার খুবই মনে গর্বিত হচ্ছে যে আজকে আমার ছেলেকে দেখতে এসছে। আমি চাইছিলাম যে ওনারা সব দিক দিয়ে আমাকে একটু সহযোগিতা করলে আমার মনে হয় খুব ভালো হয়, কারণ যেহেতু আমার রুজি রোজগার তো কম, আমি আশা করি যে ওনারা পাশে থেকে একটু সাহায্য করুক, আমি এটাই চাই।
আর সেদিনকে যেমন অবস্থা ছিল, এখন কি ঠিকঠাক আছে?
এখন স্বাভাবিক, এখন হ্যাঁ, এখন মোটামুটি স্বাভাবিকই আছে একটু, হ্যাঁ সেরকম থেকে অনেকই ভালো আছে।
স্বাভাবিক আছে।
কোথাকার ডাক্তার দেখছে এখন?
এটা কলকাতা মেডিকেল ডাক্তার দেখছে।
লোকালে কোনো ডাক্তারের সাথে যোগাযোগ?
না না না, ডাক্তার অর্ঘ দত্ত দেখছে।
মানে এখানে চুঁচুড়াতে তিনি বসেন।
হ্যাঁ, পিউলপাতি মোড়ে বসে উনি দেখছে।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক মালাকার।
প্রথমত ধন্যবাদ জানাবো সাংবাদিক বন্ধুদের, তারা এই খবরটাই তো আমাদেরকে দেন। আমরা সঙ্গে সঙ্গে সেদিনকে দিব্য ছিল, দিব্য এসছেন এবং আমরা বলছি কুসংস্কারে প্রচুর মানুষের প্রাণ চলে গেছে, এই ওঝা ঝাড়ফুঁকে মানুষের প্রাণ চলে গেছে। আজকে একটা ছেলেকে আমরা, এটা ভালো লাগছে, আমরা আজকে যখন আসবো এসডিও ম্যাডামের কাছে শুনলাম, স্কুলের টিচারদের কাছে আমরা আবেদন করলাম, ওর ক্লাস টিচার এবং এনসিসি স্যারও নিজে উনি আজকে সঙ্গে সঙ্গে ওনারা আজকে এলেন, আমাদের একটা টিম করেই, এই আমরা চারজনের একটা টিম আমরা যে এসেছি। আমরা মানুষের কাছে বলবো অন্তপক্ষে সতর্ক থাকুন, সজাগ থাকুন, আর এই কুসংস্কারে একদম আচ্ছন্ন হবেন না, এই কথাটাই শুধু বলবো। এবং আমি আবার আপনাদের সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এরম খবর আমাদেরকে অনেক সময় দিয়েছেন, আমরা সেই জায়গাতে আমাদের যা ক্ষমতা সেই ক্ষমতা, এবং ম্যাডাম বলবো এসডিও ম্যাডাম দারুণ প্রশাসনিকভাবে উনি ব্যবস্থা গ্রহণ করেছেন, এই জন্য অনেক ধন্যবাদ।
কি নাম?
সন্দীপ সিংহ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে ব্যান্ডেল মহড়া বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক।
আহ, সেটাই আহ, দেখে গেলাম আমরা। আহ, তো সেখানে সবাই মিলে এগিয়ে এসছে এবং ওনার বাবা যে প্রথম দিকে এরকম ছেলেটা যখন আহ, এরকম কিছু সিমটমস দেখাচ্ছিল, তখন যদি ডাইরেক্ট ডাক্তারের কাছে নিয়ে যেত তো সেটা মানে বেটার হতো। তো উনি সামহাউ কুসংস্কারে বিশ্বাস করে ওঝা এইসব গিয়ে অনেকটা টাইমও ওয়েস্ট করেছেন, অনেক খরচাও হয়ে গেছে। তো সেটা যদি আহ, আমাদের প্রশাসনিক দিক থেকে সামনে কাউন্সিলর আছেন বা আমাদের কাছ থেকে যদি কাছে যদি যোগাযোগ করতেন বা ডাক্তারের কাছে যেতেন, সেটা মনে হয় একটু টাইমটা আমরা আহ, বেশি ইয়ে পেতাম। এবং এখন অ্যাটলিস্ট আমরা একজন নিউরো সাইকিয়াট্রিস্টের কাছে গেছে, আহ, উনি গিয়ে যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়েছেন, দেখেছেন, ওষুধ দিয়েছেন। তো এখন রিকভারির দিকে আছে বাচ্চাটা, তো সেটা দেখে ভালো লাগছে। তো আমরা এটাই চেষ্টা করব যে যাতে বাচ্চাটা তাড়াতাড়ি আহ, ভালো সুস্থ হয়ে স্কুলে গিয়ে, যেহেতু ক্লাস টেনে পড়ে, সামনে আহ, পরীক্ষা আছে, বোর্ডস আছে, তো সেটা যেন ভালো করে হয়, তো সেটাই বলবো। এবং আহ, বিজ্ঞান মঞ্চ থেকে ওনারাও চেষ্টা করছেন লোকজনকে অ্যাওয়্যার করার, যে এরকম কুসংস্কারে যেন মানুষ বিশ্বাস না করে আহ, আহ, যেন সঠিক জায়গাতে মানুষ হেল্প করতে পারে, সাজেস্ট করতে পারে। আমাদের লোকাল কাউন্সিলর উনি তো প্রথম থেকেই এগিয়ে এসে সব রকমের সহযোগিতা করেছেন এবং আহ, আমরা প্রশাসনিক দিক থেকে ওনাদের সাথে আছি, পাশে আছি। তো সেটাই ওনার বাবাকে আজকে জানাতে এলাম আমরা, এবং আহ, যাতে ছেলেটার ভালোভাবে ট্রিটমেন্ট হয়, সুস্থ হয়ে ছেলেটা ভালো হয়, তো এটা সবাই আমাদের সকলেরই লক্ষ্য। আমাদের সব ক্লাস ওনার স্কুলের টিচাররাও এসছেন, তো তাদের দিক থেকেও একটা সলিডারিটি আছে, তারা কনসার্ন, খুব সেন্সিটিভলি জিনিসটাকে দেখ- দেখতে হবে। পাড়া পরি- প্রতিবেশীরা সবাই যারা পাশে দাঁড়িয়েছে তাদেরকেও রিকোয়েস্ট করব যে আহ, একটু সেন্সিটিভলি ব্যাপারটাকে হ্যান্ডেল করা, এবং এরকম যদি কারোর কোথাও কিছু হয় তো সেটা মানে কোনোভাবেই আর যেন এই আহ, এইসব কুসংস্কারে গিয়ে ওঝা এইসবের কাছে না গিয়ে ডাইরেক্টলি যেন ডাক্তারকে দেখায়, এবং সেটাই আমাদের একটা উদ্দেশ্য। Thank you.
Thank you.